আর কয়েক ঘন্টা পর বহু প্রতীক্ষিত slst 2016 মামলার ফলাফলের কিছুটা ইঙ্গিত অথবা পুরোটা ইঙ্গিত পাওয়া যেতে পারে বা যাবেই, কারণ সমস্ত পক্ষের হিয়ারিং শেষ, শুনানি প্রক্রিয়া শেষ। আজকে নির্ভর করছে যে অযোগ্য এবং যোগ্য এই তালিকা যদি পূর্ণাঙ্গভাবে বাছাই হয় এবং সেখানে যদি মহামান্য আদালতকে সন্তুষ্ট করতে পারে সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু অবশ্যই একটা সবার মনের মতো রায় হবে, অর্থাৎ অযোগ্যরা ওখান থেকে বার হয়ে যাবে, অর্থাৎ বিদ্যালয় থেকে বার হয়ে যাবে এবং রাজ্যের মানুষ বুঝে যাবে তথা চাকরির পরীক্ষার্থীরা বুঝে যাবে যে না, অযোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পাবে তাদের আর কিন্তু কোনো চাকরি থাকবে না। এবং এটাই কাম্য এবং সুপ্রিম কোর্ট এটাই করুক, সেটা আমরা সবাই আশায় আছি। যদিও স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করছে যে এই মামলার রায়, এবং নাকি শেষ পর্যন্ত যখন যোগ্য অযোগ্যর কোনো সঠিক তালিকা সামনে পেশ করা হবে না, তখনই মাননীয় বিচারপতিদ্বয় সিদ্ধান্ত নিতে পারেন যে পুনরায় পরীক্ষা হতে পারে, যেমন কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারির ক্ষেত্রে হয়েছিল, সেখানে লিখিত পরীক্ষা নয়, ইন্টারভিউ হয়েছিল। সুতরাং কিন্তু পুরো প্যানেলটা পুরো যদি সবার চাকরি চলে যায় সেটাতে কিন্তু অনেক দুঃখজনক ঘটনা, কারণ সত্যি সত্যি কিছুজন হলেও তারাও তো যোগ্যভাবেই চাকরি অর্জন করেছে। সুতরাং বিচারপতির উপরে নির্ভর করছে। আমরা যার শুধু একটু পূর্বাভাস দিতে পারি, কারণ আগেও আমি বলেছি, আজকেরও বলছি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদের হলফনামার মিল খুব একটা খুঁজে পাওয়া যায়নি, তাদের মধ্যে গরমিল, তাদের মধ্যে গোলযোগ, এবং মাননীয় বিচারপতিদ্বয়ের মাথার মধ্যে এই জিনিসটা কিন্তু চলে গেছে। এদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু জোর সওয়াল করেছিলেন ওদিন, এবং আজকেরও তিনি জোর সওয়াল করতে পারেন। এদিকে সিবিআই ও জোর সওয়াল করেছে। সিবিআইয়ের তথ্য অনুযায়ী বেশ কিছু দুর্নীতিগ্রস্ত পরীক্ষার্থী ওখানে ঢুকে তারা চাকরি পেয়েছে এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রথম কথা হচ্ছে যে র্যাঙ্ক জ্যাম করে চাকরি পাওয়া, খালি একেবারে শূন্য পেয়ে তারা চাকরি পাওয়া এবং অ্যাডমিট কার্ড নেই, পরীক্ষা দেয়নি, সে চাকরি পেয়েছে, এবং যে রিজার্ভেশন কোটার কিচ্ছু মানেনি, এটাই কিন্তু মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রধান কথা। এবার আমাদের দেখা উচিত আজকের 2টোর সময় কি হিয়ারিং হয় এবং তারপরে আপনারা 4টে নাগাদ আবার নতুনভাবে এর খবর বা ভিডিও আকারে পাবেন এখানেই।